নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা তো ইতিমধ্যে জেনে গেছো যে আগামী তেরোই ডিসেম্বর তোমাদের navodaya-র পরীক্ষা হতে চলেছে, আর তার জন্য তো তোমরা পুরো দমে প্রিপারেশন শুরু করে দিয়েছো। আর আজকে আমি তোমাদেরকে শেখাবো গসাগু করার এমন এক কৌশল, যেটা তুমি আজকে শিখলে পরে আজকের পর থেকে যে কোনো ধরনের গসাগু তুমি করবে মুখে মুখে। তো চলো কিভাবে সেটা করি আমরা সেটা শিখে নেই। তো দেখো, তোমরা প্রথমে যেটা করবে, যে সংখ্যাগুলোর গসাগু তোমাকে বের করতে বলবে, তুমি প্রথমে দেখবে তার মধ্যে কি কি সংখ্যা আছে। যেমন কোশ্চেন নাম্বার ওয়ান, এই কোশ্চেন নাম্বার ওয়ানে আমার আছে টেন, টোয়েন্টি এবং থার্টি। প্রথমে নাম্বারগুলো দেখে নিলে, তারপরে তুমি দেখবে সেই নাম্বার বা সংখ্যাগুলোর মধ্যে কোন সংখ্যাটা সবচেয়ে ছোট, সবচেয়ে ছোট মানে ফার্স্ট তুমি দেখবে সবচেয়ে ছোট, সবচেয়ে ছোট। এবার তুমি সবচেয়ে ছোট দেখে নিলে, যেমন এক নম্বর কোশ্চেনটাতে টেন, টোয়েন্টি এবং থার্টি, এই তিনটে সংখ্যার মধ্যে আমি দেখেই বলে দিতে পারছি এই দশ মানে টেন, এই সংখ্যাটা সবচেয়ে ছোট, তাহলে এই সংখ্যাটাকে আমি ধরে নিলাম। এবার তুমি কি করবে, যে সংখ্যাটা ছোট সেই ছোট সংখ্যা দিয়ে বাকি যতগুলো সংখ্যা থাকবে, একটা থাক, দুটা থাক, তিনটা থাক, চারটা থাক, যতগুলোই থাক, সেগুলো সবগুলোকে তুমি ছোট সংখ্যাটা দিয়ে ভাগ করবে। ভাগ মানে ছোট সংখ্যা দিয়ে, ছোট সংখ্যা দিয়ে বাকি সংখ্যাগুলোকে ভাগ করবে। এবার ভাগ করার পর ভাগটা তো মিলতেও পারে নাও মিলতে পারে, তাই না? যদি ভাগটা মিলে যায়, তোমার মনে রাখবে ভালো করে, যদি ভাগটা মিলে যায় তাহলে সেটাই হবে তোমার অ্যান্সার, মানে গসাগু। সাপোজ এখানে দশটা আমার ছোট, তাহলে দশ মানে টেন দিয়ে বাকি সংখ্যাগুলোকে ভাগ করবো। দেখো দশ দিয়ে টোয়েন্টিকে ভাগ করো, দশ একে দশ, দশ দুগুণ কুড়ি, আমার মিলে গেল দুই দিয়ে। আবার তিরিশকে ভাগ করো, দশ একে দশ, দশ দুগুণ কুড়ি, তিন দশে তিরিশ, তাহলে তিন দশে তিরিশ, এটাও মিলে গেল। তাহলে দেখো আমার কিন্তু দশ দিয়ে কুড়িকেও ভাগ করে মিললো, আবার দশ দিয়ে তিরিশকেও ভাগ করে মিললো। আমি কি বলেছি, যদি ছোট সংখ্যা দিয়ে বাকি সংখ্যাগুলোকে ভাগ করলে ভাগফল মিলে যায়, তাহলে সেই ছোট সংখ্যাটাই হবে আমার গসাগু।
তাহলে এক নম্বরের গসাগুটা কত হবে? তাহলে এক নম্বরের গসাগু যেহেতু মিলে গেছে, তাহলে এক নম্বরের গসাগুটা হবে দশ। বোঝা গেল? আমাকে কিন্তু অনেক রকম পদ্ধতি ব্যবহার করতে হলো না, মানে বিভিন্ন জন বিভিন্নভাবে করে, কিন্তু আমরা করলাম কিভাবে আজকে বুঝে গেলে। আমি আরো একবার রিপিট করে দিচ্ছি তোমাকে। কি রিপিট করছি? তুমি প্রথমে নাম্বারগুলোকে দেখবে, মানে সংখ্যাগুলো দেখবে, কাদের কাদের আমাকে গসাগু বের করতে হবে, মানে কোন কোন সংখ্যাগুলোর গসাগু বের করতে হবে দেখে নিলে। এবার সেই সংখ্যাগুলোর মধ্যে সবচেয়ে ছোট সংখ্যা কোনটা তুমি সেটা বের করে নিলে। তাহলে আমি এখানে দেখে নিলাম সবচেয়ে ছোট সংখ্যা দশ। এবার সেই সবচেয়ে ছোট সংখ্যাতে বাকি সংখ্যাগুলোকে তুমি ভাগ করে দাও, যদি ভাগ মিলে যায় তাহলে সেটাই হবে তার গসাগু। এবার ভাগ তো নাও মিলতে পারে, না মিললে কি হবে চলো সেটা আমরা এখন দেখবো। কোশ্চেন নাম্বার টু, দেখো নাইন টুয়েলভ আঠারো এইটিন, মানে নয় বারো এবং আঠারো, এই তিনটে সংখ্যার গসাগু বের করতে হবে। আমি দেখতে পাচ্ছি এখানে সব থেকে ছোট কোন সংখ্যাটা? সব থেকে ছোট সংখ্যাটা হচ্ছে নয়। তাহলে নয় দিয়ে আমি কি করবো? বাকি সংখ্যাগুলোকে ভাগ করবো। দেখো নয় দিয়ে যখন আমি বারোকে ভাগ করবো, ভাগ তো মেলে না, মেলে না, নয় একে নয়, নয় দুগুণ আঠারো, মেলে না, নয় একবার ছোট হয়ে যায়, দুইবার বড় হয়ে যায়, ভাগ মেলে না। আঠারো দেখো নয় একে নয়, নয় দুগুণ আঠারো, আঠারোটা কিন্তু মিলে যায়। তাহলে দেখো একটা মিললো একটা মিললো না, তাহলে কিন্তু হবে না, তোমাকে সবগুলোকে মেলাতে হবে ভাগফল, তাহলেই কিন্তু সেটা গসাগু হবে। তাহলে এখানে মিললো না, তাহলে তোমরা এখন কি করবে? তাহলে তো বলতে হবে তোমাকে। তাহলে শোনো ভালো করে, যখন এরকম কেস হবে, মানে দুটো তিনটে চারটে নাম্বার বাকি আছে, সেগুলোকে ভাগ করছি, হয়তো মিলছে না কোনো একটা বা দুটো মিলছে না, তখন তুমি কি করবে? সবচেয়ে ছোট যে সংখ্যাটাকে আমি ধরেছিলাম সেটার গুণনীয়ক বের করবে। গুণনীয়ক মানে ওই নয় সংখ্যাটাকে কত কত দিয়ে ভাগ করা যায় সেটাই তো গুণনীয়ক। তুমি কি করবে? ছোট সংখ্যাটার গুণনীয়ক বের করবে। তাহলে নয়ের গুণনীয়ক কি হয় গো? নয়ের গুণনীয়ক হয় কি, এক দিয়ে ভাগ যায় আর তিন দিয়ে ভাগ যায়, আর নয়কে নয় দিয়ে ভাগ যায়। এবার নয় দিয়ে তো আমি দেখলাম, নয় দিয়ে কি দেখলাম যে নয় দিয়ে ভাগ করে দেখলাম একটা যায় একটা যায় না। তাহলে তখন আমরা সেই সব ক্ষেত্রে কি করব? তাহলে পরের যে সংখ্যাটা আছে নয়কে বাদ দিলে কি আছে? তিন, মানে সবচেয়ে ছোট কাছের, মানে নয়ের পরের যে ছোট সংখ্যাটা, নয়ের পরের ছোট মানে ইমিডিয়েট স্মলেস্ট, ছোট, নয়ের পরে ছোট কি হচ্ছে তিন, তারপরে তো এক আসবে, তাহলে নয়ের পরে ছোট হচ্ছে তিন। এবার তিন দিয়ে বাকি সংখ্যাগুলোকে দেখবো ভাগ করে মিলছে কিনা। এবার তিন, তাহলে আমার সংখ্যাটা হয়ে গেল কিন্তু তখন তিন, মানে থ্রি। এবার থ্রি দিয়ে টুয়েলভ দেখো, তিন এককে তিন, তিন দুগুণ ছয়, তিন চারা বারো, এই চার দিয়ে কিন্তু বারো মিলে গেল। তিন দিয়ে আঠারো, তিন ছয় আঠারো, এই তিন দিয়ে ছয়, তিন ছয় আঠারো, এটাও মিলে গেল। তাহলে দেখো নয় দিয়ে মিললো না, কিন্তু নয়ের গুণনীয়ক তিন দিয়ে মিলে গেল। গুণনীয়ক কি করে বের করতে সেটা তো আমরা জানি, যে কোনো সংখ্যার গুণনীয়ক মানে ওই সংখ্যাটাকে কি কি দিয়ে ভাগ করা যায়। তাহলে এখানে আমি তিন দিয়ে দুটো সংখ্যাকে ভাগ করে দিতে পারলাম, তাহলে আমার তিনই হয়ে গেল কিন্তু গসাগু।
নিশ্চয়ই আশা করি তোমরা এটা বুঝে গেছো। যদি তাও না বুঝে থাকো আমাকে কমেন্ট করে জানাও, আমি তোমাদেরকে আবার বোঝাবো, আবার লাইভ ক্লাস নেব, আবার তোমাদেরকে হাতে কলমে বুঝিয়ে দেব। বুঝতে পারলে? দেখো এবার দেখো তিন নম্বর একটা এক্সাম্পল। তিন নম্বর এক্সাম্পল কি আছে? Eight twelve twenty twenty four. আগের দুটো তো বুঝে গেছো, এটা আরো ভালো করে বোঝো। দেখো আগের দুটোতে তিনটে করে নাম্বার ছিল, এটাতে চারটে করে নাম্বার আছে। তাহলে চারটে করে যদি নাম্বার আছে তাহলে দেখো প্রথম নাম্বারটা eight twelve twenty twenty four. এবার তাহলে তোমার আমি কি বলেছি, প্রথমে তুমি দেখবে ছোট সংখ্যা কোনটা। তাহলে ছোট সংখ্যা দেখো এইট, এটাই তো ছোট সংখ্যা। তাহলে আমি কি করবে, ছোট সংখ্যা ধরে নিয়েছি মানে পেয়ে গেছি। ছোট সংখ্যা যদি পেয়ে যাই তাহলে আমি কি করব, ছোটটা দিয়ে বড়গুলোকে মানে বাকি সংখ্যাগুলোকে ভাগ করব। দেখো আট দিয়ে টুয়েলভ ভাগ করো, আট একে আট, আট দুগুণ ষোলো হয় না, আট একে আট, আট দুগুণ ষোলো, তিন আটটা চব্বিশ, এটাও হয় না, এটাও হলো না, এটাও হলো না, আট একে আট, তিন আটটা চব্বিশ, শুধু এটাই হচ্ছে। আমার তো হবে না, কারণ আমি বলেছি কি প্রত্যেকটা সংখ্যাকে ভাগ করতে হবে। তাহলে আটের গুণনীয়কগুলোকে বের করো। তাহলে আটের গুণনীয়ক কি? ওয়ান, টু, ফোর এবং এইট। আমি তো এইট দিয়ে দেখলাম হলো না। এবার তাহলে আটের পরেরটা কোনটা ধরবো আমি বলতো? ফোর কে, কারণ ফোরটা হচ্ছে ইমিডিয়েট স্মলেস্ট মানে কাছাকাছি। তাহলে ফোর দিয়ে দেখবো, দেখো ফোর দিয়ে টুয়েলভ তো যায়, তিন চার বারো, ফোর দিয়ে টোয়েন্টি তো যায়, চার পাঁচা কুড়ি, ফোর দিয়ে চব্বিশ তো যায়, চার ছয় চব্বিশ। তাহলে দেখো এই ফোরটা দিয়ে কিন্তু এই সবগুলোকে যাচ্ছে এবং আটকেও যায়, চার দুগুণ আট। তার মানে আমার কিন্তু এর গসাগু হয়ে গেল ফোর, মানে এই তিনটে চারটের সংখ্যার গসাগু হয়ে গেল আমার ফোর। বোঝা গেল? যদি তোমরা বুঝে গেছো তাহলে এই চার নাম্বার কোশ্চিনের উত্তর কি হবে তোমরা প্রত্যেকে কমেন্ট করে জানাও এর উত্তর কি হবে। যদি না বুঝে থাকো সেটাও কমেন্ট করে জানাও যে আমি বুঝিনি, আমি তোমাকে আবার বুঝিয়ে দেব। আশা করছি আজকের এই গসাগুর ক্লাসটা তোমাদের ভালো লেগেছে, খুবই গুরুত্বপূর্ণ ক্লাস, এইভাবে প্র্যাকটিস করতে থাকো। আশা করব তোমরা navodaya বিদ্যালয়ের পরীক্ষায় একবারে পাশ করবে। তোমরা যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করনি তাদের কাছে রিকোয়েস্ট, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ধন্যবাদ সকলকে। তোমরা প্রস্তুতি খুব ভালো করে নিতে থাকো।